নমস্কার মহারাজজি, আমি মুর্শিদাবাদ থেকে সোমনাথ দে বলছি। আমি বিএলআরও অফিস যেটা আছে আমাদের সেটেলমেন্ট অফিস, ওখানে কর্মরত এখন। মহারাজজি, আমি একটা মানে আপনার ওখান থেকে কিছু বই নিয়ে এসেছিলাম, মানে যেরকম অষ্টাবক্র গীতা, যোগবাশিষ্ঠ স্যার, এগুলো মোটামুটি আমার মতন করে পড়ার চেষ্টা করছি। আপনার বিভিন্ন ভিডিওগুলো আমি দেখি। আর একটা হলো ঐতরেয় উপনিষদের শেষের দিকে,
কি উপনিষদ?
প্রিয় উপনিষদ,
আচ্ছা, ঐতরেয়।
হ্যাঁ, ঐতরেয় উপনিষদের শেষের দিকে একটা আছে যে ওই ব্যক্তি, মানে যে আত্মজ্ঞানী ব্যক্তি এই চৈতন্য রূপ থেকে এবং এই লোক থেকে ঊর্ধ্বগমন করে ইন্দ্রিয়াতীত স্বর্গলোকে সম্পূর্ণ কামনাপ্রাপ্ত হয়ে অমর হয়ে গেছে। তাহলে যেখানে স্বর্গ নরকের কাহিনীকে উপনিষদ বা বেদান্ত একেবারে কাটলো, সেখানে কোন লোকের কথা বলা হয়েছে? এই যে স্বর্গলোকের কাছে গিয়ে মানুষ অমর হয়ে যাচ্ছে, এই যে একটা ব্যাপার। আর একটি হলো এই কঠোপনিষদে নচিকেতা যমরাজের যে একটা সংবাদ আমরা পড়ি, তাহলে এই নচিকেতাটা কে আর যমরাজটাই বা কে? মানে কাহিনী যেটা আছে, মানে নচিকেতা তার জীবন জিজ্ঞাসা নিয়ে মানে সেই যমরাজের কাছে সরাসরি চলে গেল, তারপরে গিয়ে তার জীবন জিজ্ঞাসাটাকে মানে প্রকাশ করছে। তাহলে এখানে যে কাহিনীগুলো আছে, মানে এটা কি?
দেখুন, যখন উপনিষদের কথা বলছেন, এই যে স্বর্গ, আমরা খুব যুক্তি দিয়ে, যুক্তিও নয়, আমরা খুব সহজ মনন দিয়ে যদি দেখি, স্বর্গ মানে কি? এক কন্টিনিউটির কল্পনা, যেখানে সুখের কোনো অভাব নেই, এই তো। আর জীবনের সিদ্ধান্ত বলছে সুখ হলে দুঃখ আছে, সেই জন্য স্বর্গের সাথে নরকও বানিয়েছে। তাই দেবতাদেরকেও বলা হয় মানুষ হয়ে আসতে হয়, ঠিক আছে, আমি সাধারণ অর্থে বলছি। অসুরকেও মানুষ হয়ে আসতে হবে। অর্থাৎ এই দুটোই দ্বৈতের দুটো দিক।
তাই না? আকাশ আর পাতাল, ঠিক আছে, এর রেফারেন্স পয়েন্টে কে দাঁড়িয়ে আছে? সেন্টারে যে দাঁড়িয়ে আছে সে। তাহলে একে বলা হচ্ছে মানুষ। কল্পনা যেদিকেই যাক, ভাবটি হলো এই, যখন বলছে স্বর্গলোক, আমাদের আগে বুঝতে হবে স্বর্গ কেন বলা হয়েছে। যখন আমরা স্বর্গীয় জীবন নির্মাণ করতে পারিনি, তখন কোনো লোক নির্মাণ করা হয়েছে স্বর্গে যাব, ওখানে কি হবে আমরা যেগুলো ভোগ করতে চাই, সে হিন্দুইজমে হোক, খ্রিস্টানিটিতে হোক, সে ইসলামে হোক, সর্বত্রই একই ভাবনা চিন্তা। কি আছে? প্রথম কথা, পুরুষ মানুষ স্বর্গে যাবে। কোনো মেয়ে মানুষ স্বর্গে যাচ্ছে শুনেছেন? খুব একটা শোনা যায় না। পুরুষতান্ত্রিক সমাজ, খুব কম মেয়ে মানুষ স্বর্গে যাবে। সেই ভানুর সিনেমাতে দেখানো হয়েছিল মেয়ে মানুষ স্বর্গে যাচ্ছে, তাও বলছে বিধবা হয়েছে, তুমি ভেবেছো খাবে বলে একাদশীর দিন। দেখছেন আমাদের কেমন নির্মাণ, আমাদের ভাবনা চিন্তা কেমন। স্বর্গে সব পুরুষ যাচ্ছে, তাই স্বর্গে শুধুমাত্র স্ত্রীরাই আছে। রম্ভা, উর্বশী, তিলোত্তমা, মেনকা ইত্যাদি সব স্ত্রীরা নাচছে। আচ্ছা শুনেছেন স্বর্গে কোনো পুরুষ নাচছে? স্ত্রী কি স্বর্গপ্রাপ্তির অধিকারী নয়? ভেবে দেখুন, কোথাও রেফারেন্স পাবেন না যে স্ত্রী স্বর্গে গেছে এবং সেখানে ধরুন রমেশ, সুরেশ, দীনেশ সুপুরুষরা সব নাচছে, এমন দেখা যাচ্ছে না। আমরা এই যে যখন বলছি স্বর্গ, শুধুমাত্র আবার বলছি এটা মানবীয় ভাবনা চিন্তা, কোনো ধর্ম বা বিশিষ্ট ধর্মের নয়। যদি বলা হয় কোনো বিশিষ্ট ধর্ম, তাহলে সব ধর্মে এটা আছে, ঠিক আছে? মানে এটা একটা কমন, একটা মানে কি বলবো, ইউনিফর্ম ভাবনা চিন্তা। তো স্বর্গে কি পাওয়া যায়? মেয়ে পাওয়া যায়। স্বর্গে কি পাওয়া যায়? মদ পাওয়া যায়, সুরা, স্বর্গীয় সুরা। স্বর্গে কি পাওয়া যায়? কল্পতরু বৃক্ষ আছে, যা চাইবেন তা দেবে। তো এই পুরো জিনিসটা কি? এই পুরো বিষয়টি হলো আমরা যা এই জীবনকে বানাতে পারছি না তার নির্মাণ। ঠিক তেমন নরক, যত ভয়ঙ্কর শাস্তি সব নরক। এখানে তো ফাঁসি হয়, ওখানে কি হবে? গরম তেলে পোড়ানো হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যদিও আমরা নরক নির্মাণ করে ফেলেছি আর স্বর্গীয় ভোগও নির্মাণ করে ফেলেছি, স্বর্গও এখন হার মানবে, ঠিক আছে? এখন পৃথিবীতে এমন বিলিয়নার্স মিলিয়নার্সরা আছে যারা স্বর্গের ঐশ্বর্যকে, কুবেরের ঐশ্বর্যকে হার মানাবে। তো বিষয়টি কি? বিষয়টি হলো মানব যে সেন্টার পয়েন্ট, যখন বলছে উপনিষদ যে স্বর্গকে অতিক্রম করে অমর হয়ে যায়, তখন স্বর্গীয় জীবনের কথা বলা হচ্ছে, অর্থাৎ ট্রান্সেন্ডেন্টাল ডিভাইন জীবন। দেখুন আমাদের দেবীকে বলা হয় কি নবযৌবনা সম্পন্নাম, সেই কবে থেকে বলে আসছে। বুড়ি আর কখনো হচ্ছেন না maadurga, কাঁচা চুল কখনো পাকা হচ্ছেন না। কেন হচ্ছে না? ভাবটি এই, আমাদের চেতনা চিরকাল যৌবন, এখানে বার্ধক্য হয় না। যাবতীয় রস এই চৈতন্যে আছে। আপনার সামনে মদের ফোয়ারা চলুক, আপনি ঘুমিয়ে পড়েছেন, আপনার চৈতন্য নেই, তো আপনার কাছে কোনো মদের ফোয়ারা নেই। আপনার সামনে রম্ভা, উর্বশী, তিলোত্তমা নাচছে আর আপনার খুব জোর ঘুম পেয়ে গেছে, ভাবুন কি হবে। তো বিষয়টি এক, আমাদের চেতনার মধ্যেই অমরতা আছে। আমাদের চেতনা যে মৃত্যুকে ভয় পায় না, চেতনার মৃত্যু নেই।
আপনি মরে যাবেন, আমি মরে যাব, আরেকজনের মানুষ আসবে, পশু আসবে, প্রত্যেকের ভিতরে প্রাণ খেলবে, প্রত্যেকের ভিতরে সেই একই সত্তা খেলবে। ব্যক্তি হিসাবে কৃষ্ণও বলেন কেউ বাঁচবে না অর্জুন, সবাই যাবে। আর আত্মা হিসাবে কেউ যাবে না অর্জুন, সবাই থাকবে। তো এই যে যখন উপনিষদ বলে স্বর্গীয় বা অমরতা, তখন তার অর্থই হয়ে যায় যে তুমি তোমার চেতনার স্তরে চৈতন্য লোকে প্রবেশ করে যাবে। তুমি ভৌতিক লোক মা এই শারীরিক জীবন বা অন্নময় কোষ, প্রাণময় কোষের থেকে তুমি নিজেকে আত্মা হিসাবে যখন জানতে পারবে, তোমার আর স্বর্গের কল্পনার দরকার নেই, নরকের কল্পনার দরকার নেই, তোমার কিছুই চাই না। উপনিষদে, সব উপনিষদে বহুবার এই কথা বলা হয়েছে, বহুবার। এই স্বর্গ নরক তো সকাম ব্যক্তির জন্য, যে নিষ্কাম, মানে প্রত্যেকটি ব্যক্তি, এই দুরকম ব্যক্তি আছে এই জগতে, যে একটি ব্যক্তি যেই ভৌতিক জীবনেই বেশিরভাগ এখানেই 99% এইখানে ভিড়, যে মনে করে বিয়ে করে সুখী হয়ে যাব, টাকা রোজগার করে সুখী হয়ে যাব, বিমা করে সিকিওর হয়ে যাব, এরমই তো সবাই, তাই তো জগতের কাজ চলছে। একেই বলে সকাম। এরাই কি চাইছে? ভৌতিক জীবনে সুখকে পার্মানেন্ট করতে চাইছে। এই যে সকাম সাধক, তাদের জন্য এরকম স্বর্গীয় ভোগের ভাবনা চিন্তা। প্রত্যেকের আমাদের মানুষ এখন সমাজে মনে করি এটাতে সুখ, ওটাতে সুখ, সেটাতে সুখ। এই একটি ব্যক্তি, এখানে 99% ব্যক্তি দাঁড়িয়ে আছে, আর 1% যে গহন মনন করে বোঝে এর মধ্যে কিছু নেই। এই স্তরে কখনো সুখকে বা নিশ্চিন্ততাকে উপলব্ধ হওয়া যায় না। এটা গভীর মনন। তখন উপনিষদ বলে পরীক্ষলোকান কর্মচিতান, তখন সে সব চেষ্টা কর্মচিতান সব ত্যাগ করে ব্রাহ্মণ নির্বেদ মায়া, কোন একজন জ্ঞানী ব্যক্তি, কোন একজন জিজ্ঞাসু, সে গিয়ে প্রবেশ করে কোথায়? নির্বেদ মায়া, মায়ার পারে যায়। এই সব এইখানেই, বাইরে কোনো লোকে গিয়ে কোথাও কেউ পৌঁছাচ্ছে না। এই কথা উপনিষদ বলে না, ভাষা ক্লিষ্ট উপনিষদের। সত্যি কথা বলতে আমাদের সত্তাকে বোঝানোর জন্য যে কোনো ভাষা কম পড়বে, যে কোনো ভাষা। আপনার নাম সোমনাথ, কিন্তু আপনার থাকা সোমনাথ নয়। আপনার সোমনাথ নাম আপনার থাকার ব্যাখ্যা, ব্যাখ্যা আপনাকে ছাড়াতে পারে না। কালকে আপনি অ্যাফিডেভিট করে আপনার নাম সোমনাথ থেকে শুরু করে আপনি আপনার নাম হয়তো রেখে দিলেন দীনেশ রেখে দিলেন, কি গেল এলো, আপনি তো আপনিই থাকলেন। ঠিক তেমনই স্বর্গ নরক যা কিছু, এগুলি যখন আমরা এই ভৌতিক জগতেই এগুলিকে খুঁজতে শুরু করি, মনে এতেই সুখ হবে। ভৌতিক জগতে সুখ নেই তা নয়, কিন্তু মূল সুখ হলো আপনার চৈতন্যের, আপনার সজাগ উপস্থিতির। মশা আপনাকে কামড়াচ্ছে, আপনি ক্রিকেট ম্যাচ দেখছেন, আপনার ব্যথারও অনুভব হয় না।
তাই নাকি? আপনি কোন গুরুত্বপূর্ণ কাজ করছেন, কখন খাবার টাইম চলে গেছে, আপনার খিদের অনুভব হয় না। আপনার চৈতন্য এই রকম। আমাদের চেতনা এত গুরুত্বপূর্ণ, সব সুখ ওই মূল ওইখান থেকে ও দেখছে বলে। একটা বিষয়কে একজন ব্যক্তি সুখকর মনে করে, একটা ব্যক্তি দুঃখকর মনে করে, দুজনেরই আলাদা অনুভব হতে থাকে, কারণ চেতনা ওইভাবে ব্যাখ্যা করে দিয়েছে। তো ওই চেতনায় গেলেই একমাত্র জীবনের স্বর্গীয় সুখ আসতে পারে, নিশ্চিন্ততা আসতে পারে। অমর হয়ে কি চাই? নিশ্চিন্ত হতে। যদি অনেক দেহ সংসর্গ পাই, কি চাই? যাতে আমি সবসময় সাপ্লাই পাবো দৈহিক সুখের, সেই নিশ্চিন্ত হতে। আমি সুরা পেলে কি হবে? সব নেশা কেটে যায়, হয়তো স্বর্গের নেশা কাটবে না, আমি নিশ্চিন্ত হব। এই নিশ্চিন্ততা এই ভৌতিক জীবনে হতে পারে না। এই ভৌতিক জীবনে নিশ্চিন্ততার খোঁজই স্বর্গ নরকে রূপান্তরিত হয়েছে। এখানে 99% সেই জন্য ব্যক্তি, আপনি চান, আমি চাই আর নাই চাই, যারা জীবনকে এই মেটেরিয়াল I দিয়েই দেখতে চায়, তারা এই জগতেই সব চেষ্টা করবে। এটা প্রকৃতির খেলা, এবং তারা স্বর্গ নরকের কল্পনায় থাকবে। 1% থাকবে, খুব সামান্য, জাস্ট 1% কোনো ম্যান্ডেট ব্যাপার নয়। যারা জীবনকে স্থূল দেখবে না, তারা এরকমভাবে স্থূল স্বর্গ নরকেরও কল্পনা করবে না, তারা আত্মায় প্রবেশ করবে। এটা চিরকাল চলেছে, চিরকাল চলবে। আমাদের ঠিক করতে হবে আমরা কিভাবে দাঁড়াবো, ঠিক আছে। আর নচিকেতার প্রশ্ন যেটা বললেন, সেটা আমি বলেছি, রিসেন্টলি ভিডিও গিয়েছিল। নচিকেতা এক জিজ্ঞাসু, নির্ভীক জিজ্ঞাসু, যে মৃত্যুকেও ভয় পায় না, তাই সে যমের কাছে যায়। আর guru যমের মতো, গুরুর কাছে গেলে আপনার এই নির্মাণ করা তাসের ঘর, মানসিক জগতের বিনাশ হয়, থাকে না। সেই জন্যই তো কেউ আধ্যাত্মিক জগতে guru তো দীক্ষা সবাই নিয়ে নেয়, কিন্তু কেউ যথার্থ অর্থে শিষ্য হয় না। সেই জন্য বলে guru মিলে লাখ লাখ, চেলা মিলে নাইক। আমরা সাধারণত জানি guru সদ্গুরু পাওয়া যায় না, কিন্তু কি বলছে? guru প্রচুর আছে, শেখার মতো কেউ নেই। কেন? কারণ নচিকেতার মতো যদি শিখতে হয়, নিজের বর্তমান অবস্থাকে বিরাম দিতে হবে। এটাই নচিকেতার দেহ ছেড়ে চলে যাওয়া। আমার কাছে আত্মজ্ঞান ব্যতীত কিচ্ছু ইস্যু নয়। সেই জন্য যম সদৃশ গুরুকে দেখানো হলো, এবং তিনি মৃত্যুর দেবতা, অর্থাৎ তিনি সব ইতির কেন্দ্রে দাঁড়িয়ে আছেন। guru আপনার সব ইতির কেন্দ্রে দাঁড়িয়ে আছে। guru আপনার ব্যক্তিসত্তার ইতি এবং ব্যক্তিসত্তার পারেই নিশ্চিন্ততা। guru আপনার এই ভৌতিক জীবনের ইতি, এই ভৌতিক জীবনের পারেই অমরতা। তো এই অর্থে আচার্য যমরাজকে দেখানো হয়েছে, যদি কেউ এরকম মৃত্যুকে বরণ করতে পারে, যদি কেউ রাজি থাকে জীবনের সাথে, জীবনে যা আসবে আমি রাজি আছি, যেমন নচিকেতা রাজি ছিল, যেমন শ্রদ্ধাবান ছিল, তেমন হলে guru থাকলে লাভ হয়। নাহলে তো দীক্ষা সবাই নিচ্ছে, মন্ত্রও নিচ্ছে, লোকেও আশ্রমও যাচ্ছে, এখানেও আসছে, কেন লাভ হচ্ছে না? We are not ready. তো সেখানে আর আপনি যদি তৈরি হন, আপনি যেই স্তরে সেই স্তরে আপনার সহায়তা বা guru আসবে, ঠিক জোগাড় হবে। কারণ এটা কোনো নিয়ম নয়, মানে কি নিয়ম বলে কি, এটা কোনো রকমের একটা বলে দেওয়ার কথা নয়, এটা প্রকৃতির সন্তুলন। গরম হলে বৃষ্টি হবে, বৃষ্টি থেমে শরৎ আসবে, শরতের পরে শীত আসবে, সূর্য উঠেছে যখন সূর্য ডুববে, এটা যেমন নিয়ম, ঠিক তেমনই আপনার মধ্যে যথার্থ শিষ্যত্ব জন্মেছে মানে guru আসবে, এটা তেমনই নিয়ম, ঠিক আছে? তো যম এই জন্য দেখানো হয়েছে নচিকেতাকে। প্রথমে নচিকেতা মৃত্যুবরণ করে এবং যমের কাছে যায়, সেখানে গিয়ে আত্মজ্ঞান হয়। অর্থাৎ যদি তুমি নিজের ব্যক্তিসত্তার মৃত্যু স্বীকার করতে পারো, জীবনে আত্মজ্ঞান আসবে, ঠিক আছে?
মহারাজজি, তাহলে এটা রূপক হিসাবে দেখানো হয়েছে।
একদম। সেই জন্য দেখবেন কঠোপনিষদের শেষে পরিষ্কার বলা হয়েছে উপাখ্যানম, পরিষ্কার বলা আছে। আমি উপাখ্যান বলেছি, হ্যাঁ, আমি ব্যাখ্যা একটা কাহিনীর মাধ্যম নিয়েছি, এছাড়া আর কি করে বোঝাবে, তাই না?
আচ্ছা মহারাজজি, এখানে আপনি বারে বারে গীতার একটা কথা বললেন, কিন্তু গীতাতেও এক জায়গাতে আপনি একটা আলোচনা একটু ছুঁয়ে ছেড়ে গিয়েছিলেন, ওই যে মানে বহু চর্চিত সূচিনাং শ্রীমতাং গৃহান, মানে জ্ঞানী ব্যক্তি কিছুদিন স্বর্গে বাস করে তারপরে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করছে। এই জায়গাটা একটু, এটাও কি সেই রূপক হিসাবেই দেখানো হলো? মানে সূচিতাং শ্রীমতাং গৃহে।
রূপক নয়, আমি এই কথা বলেছি বহুবার, আপনি হয়তো শুনবেন, গীতার কোর্সে তো আমি ব্যাখ্যা করিয়েছি, কোনো ছুঁয়ে যাওয়ার বিষয় নেই এই ক্ষেত্রে। কৃষ্ণের কথা বোঝার জন্য অর্জুন হতে হবে। আমি আবার বলছি, আমি 500 বার জিজ্ঞেস করলে প্রত্যেককে 500 বার একই কথা বলবো। অর্জুন একটা নির্দিষ্ট স্তর, শ্রেষ্ঠতম স্তর। কৃষ্ণের কথা বুঝতে গেলে আরো ভালো করে কৃষ্ণের মতো হতে হবে। কৃষ্ণের শব্দ তো লিমিটেড, শব্দ চয়ন যখন করা হয় তখন ওই ব্যক্তির চেতনা স্তর হিসাবে শব্দ চয়ন হয়। এই জন্য ক্লাস 5-এর ছেলেকে যদি ক্লাস 10-এর টিচার এসে ঠিক জিনিসও বলে, সে কিছু বুঝতে পারবে না। সেই জন্য শাস্ত্র খোলার আগেই শাস্ত্র ক্রাইটেরিয়া ঠিক করে যে কে কে এই শাস্ত্রটাকে ছোবে। বিবেক চূড়ামণিতে যাবেন, শঙ্করাচার্য বলে দেবে। উপনিষদে প্রবেশ করবেন, ঋষি বলে দেবেন যে এই রকম হয়ে আসো। সর্বপ্রথম এবং একটাই মুখ্য জিনিস, তা হলো তীব্র মুমুক্ষা।
আমার অভিজ্ঞতাতে তীব্র মুমুক্ষা ছাড়া শাস্ত্রকে অধ্যয়ন করে বিশেষ জীবনের রূপান্তরণ ঘটানো যায় না। এবং আমি দেখেছি প্রত্যেকের কাছে প্রত্যেকটা আছে, কিন্তু সময় নির্মাণে কারোর মধ্যে যদি তীব্র মুমুক্ষা বা মুক্তির আকাঙ্ক্ষা জেগে না ওঠে, শাস্ত্র শুধুমাত্র ব্যাখ্যার মতো অনুভব হতে শুরু করে, কারণ আপনি ওই স্তরে আছেন। কৃষ্ণ যোগেশ্বর, তিনি ইউনিভার্সাল কানেক্টেড হয়ে যেই শব্দটি উচ্চারণ করছেন, আমরা ভোগেশ্বর, আমরা কিভাবে শর্ট করে বুঝে যাব? আমাদেরকে অন্তত পক্ষে রিফিউজ তো নিতে হবে না। যেমন অর্জুন শরণ নেয় যে আমি তোমার শরণ নিলাম, শিষ্যস্তেহম সাধি মাং ত্বাং প্রপন্নম, আমি প্রপন্ন, আমরা কেউ প্রপন্ন নয়, আমাদের যথেষ্ট রিসোর্স আছে। প্রপন্ন মানে বিপদগ্রস্ত, আমরা কেউ বিপদগ্রস্ত নই, আমরা ভালো আছি, আমরা বুদ্ধি বিলাস করতে শাস্ত্র পড়ছি। তাহলে যে বিপন্ন হয়ে গিয়ে কৃষ্ণ যাকে যেই কথাটি বলছেন, একজন ব্যক্তি যে খুব ভালো আছে তার জীবনে, সে খুলে সেটা কি করে বুঝবে? তার স্থিতি আলাদা হয়ে গেল তো। আপনি একজন তৃষ্ণার্তকে এক গ্লাস জল দিন, দেখুন সে কত আপনাকে গ্র্যাটিটিউড দেবে। আর একজন সাধারণ মানুষকে দিন, সে বলে জলই তো দিয়েছো, ভালো কিছু দিয়েছো কি? এই হলো ব্যাপার। তো অর্জুনের যে স্থিতি, সেই স্থিতি হিসাবে কৃষ্ণ কথা বলছেন। যতক্ষণ আমরা অর্জুনের মতো মরিবাচী স্থিতিতে প্রবেশ করে যাচ্ছি ততক্ষণ, এবং তারপরে প্রত্যেক অধ্যায়ের সাথে সাথে, শ্লোকের সাথে সাথে অর্জুনের মধ্যে কৃষ্ণ জন্মাচ্ছে, অর্জুন শান্ত সমাহিত হচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে এই কৃষ্ণত্বের বিকাশ না হচ্ছে, আমরা পুরো শব্দ বুঝতে পারবো না। তো সূচিনাং শ্রীমতাঙ্গে অবশ্যই একটা স্থিতিকে বোঝানোর চেষ্টা, ঠিক আছে। এখন অনেক লম্বা হয়ে যাবে, সময় আমাদের চলে গিয়েছে, পরে কখনো এই নিয়ে আমি আলোচনার মধ্যে যাব, ঠিক আছে। তো সূচিনাং শ্রীমতাঙ্গে আমি কোর্সে আলোচনা করেছি। এই কৃষ্ণের কথা একটিও মিথ্যা নয়, কিন্তু টাইম অ্যান্ড পার্সন অ্যাপ্রোপ্রিয়েট। আমরা যদি এই অ্যাপ্রোপ্রিয়েট ধাঁচে না পড়ি, শ্রীকৃষ্ণের কেন যে কোনো কথার অন্য মানে বেরিয়ে যাবে। ছোট বাচ্চা যদি দুজন বড়দের আলোচনা শোনে, তার মানে সে অন্য কিছু করে ফেলবে। আর ভাইস ভার্সা, বাচ্চারা দুটো যে কথা বলছে সেটা যে বড়রা শোনে, সে বলে ফালতু কথা বলছে।
এটা কি মানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কি চেতনার উন্নতির কথা বললেন?
পুরো গীতাই শুনুন, পুরো গীতা guru শিষ্য সংবাদ। বলুন, guru শিষ্যের মধ্যে চেতনা ছাড়া কি নিয়ে কথা হয়? দ্বিতীয় অধ্যায়ের শুরুতেই অর্জুন বলছে আমি তোমার শিষ্য এবং তুমি আমার guru, বন্ধু হওয়া সত্ত্বেও। তারপরে কথা শুরু হচ্ছে, বলুন guru শিষ্যের মধ্যে কি কি আলোচনা হতে পারে? পুরো গীতা চেতনার স্তরেরই কথা। আমাদের পুরো জীবন চেতনার স্তরের, আমরা কি স্থূল দেখে অভ্যাস করে ফেলেছি। গুরুর সামনে শিষ্য ওই স্তরটিকে খুলে ধরে এবং guru তার সামনে চেতনা নিয়েই কথা বলে। আর কি নিয়ে, আর কি কনসার্ন guru শিষ্যের মধ্যে, তাই না?
এখানে যে ব্রাহ্মণ বংশের কথা বলছে।
দেখুন, আমি এক্ষেত্রে বলবো আপনি পারলে সম্ভব হলে গীতার কোর্সটা করুন। আমি প্রত্যেকটি শ্লোক ধরে ধরে যথাযোগ্য ব্যাখ্যা করার চেষ্টা করেছি আমার জ্ঞান বুদ্ধি হিসাবে। তো দেখুন, কারণ এই কথাগুলি আবার রিপিটেশন হবে, ঠিক আছে? চেষ্টা করুন, এমন বিশেষ বিরাট কিছু না, আমাদের ইউটিউবেই আছে। ঠিক আছে, নমস্কার।